দ্বিতীয় টেস্টে মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপের দুর্দান্ত বোলিংয়ের বদলতে ইংল্যান্ডের থেকে বিশাল জয় তুলে নিল ভারতীয় টিম। এই সিরিজে এখনো পর্যন্ত দুটো টিম একটি করে ম্যাচ জিতেছে। ভারতীয় টিমের কাছে পরবর্তী ম্যাচটা বিশাল গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটি ভারতীয় টিম জিততে পারলে 2-1-এ এগিয়ে যাবে। গত ম্যাচে এমন কিছু প্লেয়ার ছিল যাদের পারফরমেন্স ভীষণ বাজে ছিল, তাই পরবর্তী ম্যাচে আমরা কিছু নতুন খেলোয়াড়কে দলের সঙ্গে যোগ দিতে দেখতে পাবো। কে সেই খেলোয়াড়, কারা সুযোগ পেতে চলেছে দলে, সবকিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি শুভমান গিলের ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম যে খেলোয়াড় পরবর্তী ম্যাচে বাদ যেতে চলেছে সে হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা, যার দুটো ম্যাচেই পারফরমেন্স ভীষণ বাজে ছিল। প্রত্যেকটি ম্যাচে 6-এর বেশি ইকোনমিতে রান দিয়েছে। দ্বিতীয় ম্যাচে জাসপ্রীত বুমরাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য রেস্ট দেওয়া হয়েছিল, তাই পরবর্তী ম্যাচে প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় পুনরায় জাসপ্রীত বুমরাকে খেলতে দেখতে পাবো। আর জাসপ্রীত বুমরা টিমের সঙ্গে যোগ দিলে ভারতীয় টিমের বোলার আরো বেশি বিধ্বংসী হয়ে উঠবে। পরবর্তী যে খেলোয়াড় বাদ যেতে চলেছে সে আর কেউ নয়, আমি কথা বলছি করুণ নায়ারের জন্য। করুণ নায়ার ডোমেস্টিকে প্রচুর রান করেছিল এবং আইপিএল এর দুটো ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং সে নিজে থেকে ভারতের হয়ে আরো একবার টেস্ট ক্রিকেট খেলার সুযোগ চেয়েছিল, কিন্তু তাকে সুযোগ দেওয়ার পর দুটো ম্যাচে তার হাইয়েস্ট স্কোর ছিল 31 এবং তাকে সুযোগ দিতে গিয়ে গত আইপিএল এর সেরা ব্যাটসম্যান সাই সুদর্শনকে রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখতে হয়। পরবর্তী ম্যাচে সাই সুদর্শনকে আবারও খেলতে দেখতে পাবো। লাস্ট যে খেলোয়াড় নীতিশ কুমার রেড্ডি, দুটো ইনিংসে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি নীতিশ কুমার রেড্ডি, কিন্তু অস্ট্রেলিয়ায় দুর্দান্ত পারফরমেন্স করেছিল, যে কারণে হয়তো আরো একটি ম্যাচে সুযোগ দিয়ে দেখবে নীতিশ কুমার রেড্ডিকে। বাকি টিমে কোনো পরিবর্তন হবে না, কারণ উইনিং টিম নিয়ে পরবর্তী ম্যাচ খেলতে চাইবে ভারতীয় টিম। তো বন্ধুরা, আপনার কি মনে হয় করুণ নায়ারকে বসানো কি উচিত হবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।